মন্দিরা ফার্স্ট কাজ হচ্ছে কোর্ট, থানায় যা, থানায় গিয়ে এই মহিলা আর তোর হচ্ছে মারিয়ার নামে দুটো ইয়ে করে আয়, কারণ হচ্ছে ডায়েরি করে আয় বা লিখিত দিয়ে আয় যে তোর প্রবলেম তো তুই করেছিস, দোষটা তোরই কিছুটা আছে, কিন্তু তুই বিশ্বাস করে কিছু এমন কথা, কিছু এমন ছবি, কিছু এমন চ্যাট যেটা ওদের কাছে পৌঁছে গেছে, যেটা নিয়ে তোকে এখন সোশ্যাল প্ল্যাটফর্মে মানে ইমোশন ব্ল্যাকমেল যেটা বলে সেটা করছে এবং তোর মান সম্মান হানি করছে, তোর চ্যানেলের ওপর প্রভাব পড়ছে, তোর যেটা সংসার চালানোর একমাত্র রাস্তা তোর এই ইউটিউব চ্যানেল, তাই এখন এইগুলোর জন্যে তোর বিশাল বড় ক্ষতি হতে চলেছে, সেটা তুই জানিয়ে আয়। আর তোর কথা কোনো কিছু বাইরে বেরোবার আগে অবশ্যই থানা প্রশাসন কিন্তু সব ব্যাপারে হেল্প করে, তুই কথা বল। সন্দীপ, তাই সন্দীপ, সরি সন্দীপ, মন্দিরার ভিডিওটা দেখো, খুব খুব উপকার হবে তোমার। মন্দিরা যে ডিসিশনটা নিয়েছে খুব খুব ভালো। আজকের যে মন্দিরার ভিডিও চুম্মাশ্বরী, তাই স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর প্রত্যেককে বলবো দালালকে জুতো পিটা করো। কিরে দালাল, দেখ ধর্মের কল বাতাসে নড়ে, ভগবান আছে, বিচার হবে, সব কিছু বিচার হবে। উলঙ্গ এখন তুই হবি, তুই মন্দিরাকে করতে গেছিস তো তুই হবি। গুড মর্নিং, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। ফেটে গেল, ফেটে গেল কুতপার ঢোল, দেখেছো? ও ভিডিও করে বলতো সন্দীপকে যে সাবধান সন্দীপ, কাল নাগিন, আজকে কথা বলছো, কালকে যখন কথা বলবা না সব বাইরে আসবে। হলো তো, যে যেমন সে তেমন। ঠিক ফেটে গেল, ফেটে গেল কালিরামের ঢোল। বলো হরি বল হরি বল। আমি দেখো আমার প্রত্যেকটা ভিডিও তোমরা তখনকার সময় দেখবে, আমি বলেছি মারিয়ার ভেতরে একটা লোভ। মন্দিরা আমার কথা যদি শুনতো, বা মন্দিরার সঙ্গে আমার কোনো কন্ট্যাক্টই হয়নি, জাস্ট একদিন একটা কথা, তারপর থেকেই কিন্তু ও ওর মতনই থেকেছে। আমি বারবার বলছি মেয়েটা সংসার করছে, করতে দাও, মেয়েটা সংসার করছে, করতে দাও। এখানটায় আমি সন্দীপের এক্সকেও বলবো, সন্দীপের যে এক্স, যে মন্দিরা দিদিভাইকে দেখেই এই প্রেম কাহিনীটাকে এত আগে বাড়িয়েছে আর ওই কুতপার কাঁধেই মাথা রাখার চেষ্টা করেছে, তাই আমার মনে হয় মন্দিরা দিদিভাইয়ের ভিডিওটা দেখো। হ্যাঁ, আরে ওই গামলা, তোর এই মন্দিরা দিদিভাইয়ের ভিডিওটা দেখিস, যার সঙ্গে তুই গুজগুজ গুজগুজ করিস, আগের দিনে তোর কি হাল হতে চলেছে। তাই এই গামলাকে বললাম, দেখ গামলা, তোরও এইরকম কাচ্চা চিটটা খুলবে, খুব চিন্তা নেই। তবে মন্দিরা, তোমার লাস্ট ভিডিওটা, লাস্ট লাইনগুলো আমার দারুণ লেগেছে, যে প্রতিদিন কল রেকর্ড না দিয়ে, সরি, একসঙ্গে কল রেকর্ডটা না দিয়ে প্রতিদিন একটু একটু করে দিতে, কারণ ও না ভিখারি, ও ভীষণ কাঙাল, ওর বড়ই অভাব, ওর এইগুলো করেই তো ওর পেটটা চলে, ও একদিনে দেবে না, দেবে না। দেখ ভুল মানুষ মাত্র হয়। আমি মন্দিরার ক্ষেত্রেই বলবো, শুধু মন্দিরা নয়, এইরকম ভুল ঘরে ঘরে হচ্ছে, প্রত্যেকে করছে। তা সেই জায়গায় আমি মন্দিরাকেই যে একা ব্লেম করতে পারি তা নয়, কিন্তু সঠিক রাস্তায় যে মন্দিরা এসেছে, মন্দিরা যে সোমনাথের সাথে সংসার করছে বা যেটাই করছে, এটা আমার মনে হয় চান্স, ওকে চান্স দেওয়া উচিত। আর ও সেই চান্স নিয়ে একবার করুক, দুবার করুক, তিনবার করুক, চারবার করুক, ভুল করুক, আর ওর স্বামী যদি সেটা শুধরায়, সেটাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই, হওয়া উচিত নয়।
তাই এখানে আমি বলি মন্দিরাকে, মন্দিরা তোর লাস্ট লাইনের কথাগুলো সত্যি ভালো লেগেছে, যে একবারে দিও না, যা যা কল রেকর্ড আছে, স্ক্রিনশট আছে, সেগুলো ধীরে ধীরে দিও। আর তুই একটা কাজ কর, তুই যেহেতু তোর বান্ধবী ভেবে তাকে মনের দু চারটে কথা শেয়ার করেছিস, সে তোর গোপন কথা যখনই ফাঁস করবে তুই একটা ডায়েরি লিখে আয়। যদি আমার ভিডিওটা তুই দেখিস তাহলে আমি বলবো তুই আর সোমনাথ গিয়ে ওর এগেনস্টে একটা ডায়েরি লিখে আয়, কারণ তোর কোনো কথা তোর ইচ্ছার বিরুদ্ধে রেকর্ড করা, তোর কোনো চ্যাট তোর ইচ্ছার বিরুদ্ধে পাবলিক করা, এগুলো আইনত আইন মানে আইনের দিকে দণ্ডনীয় অপরাধ। কারণ তুই তোর বান্ধবী ভেবে তুই তোর মনের কথা শেয়ার করতেই পারিস, সেটা লোক সমাজে বের করে ব্ল্যাকমেল করাটাকে বলে অপরাধ। তোর পারমিশন ছাড়া তোর কোনো কল রেকর্ড, তোর পারমিশন ছাড়া তোর কোনো চ্যাট, তোর পারমিশন ছাড়া তোর কোনো ফটো রিভিল করা মানে এটা আইনত দণ্ডনীয় অপরাধ। তা যেটা আমি বলবো তোরা যা গিয়ে একটা সাইবার ক্রাইমের রিপোর্ট লিখে আয়, আর না হলে একটা কেস মানে কেস ইয়ে করে আয়। কারণ যেটা তোর পাবলিক হয়ে আছে সেটা নিয়ে ও অনেক কিছু করতে পারে, যেটা তোর পাবলিক নেই, যেটা তোদের পার্সোনাল কথা হতেই পারে, মানুষ হতেই পারে অনেক নোংরা থেকে নোংরা ফটোও একে অপরকে শেয়ার করতে পারে, কিন্তু সেটা নিয়ে কখনোই সোশ্যাল প্ল্যাটফর্মে ব্ল্যাকমেল করা যায় না। এটা আমি যতটা দূর জানি। যে কোনো ক্ষেত্রে কোনো ব্ল্যাকমেলিং বা কোনো কিছুতে এইরকম কেস যদি হয়, তুই আগে সবার আগে থানায় যা, গিয়ে একটা রিপোর্ট কর। কারণ কালকে আমি দেখলাম সোমনাথের কমিউনিটি পোস্টটা, যেটা আমি ভিডিও করবো ভেবেছি, কিন্তু আমি সত্যিই এত ব্যস্ত। এ দেখো আমি রেডি, ঠিক আছে, আমি শাড়ি টাড়ি পরে রেখে রেডি। এ দেখো বিস্কুট ঘুমাচ্ছে, এই যে চায়ের কাপ নিয়ে চাটা খেয়ে এক্ষুনি বেরিয়ে যাব। সেই কারণে যতটুকু পারলাম এখানটা বললাম, সম্ভব হলে লাইভে আসবো, সম্ভব হলে ভিডিও দেবো, কিন্তু সত্যি আমি ব্যস্ত, কারণ প্রচুর দায়িত্ব এখন আমার মাথায় চলে এসেছে। সেই দায়িত্বগুলো একটা একটা করে না উতরানো পর্যন্ত শান্তি নেই। সন্দীপকে বলবো মন্দিরার ভিডিওটা দেখো, এবং সন্দীপের ফ্যামিলিকে বলবো সাবধান। আমিও প্রত্যেকের সঙ্গে তোমাদের কথা বলতে বারণ করে দিই, আমি দিই সন্দীপের মাকে বা সন্দীপকে, কারণ ওরা বুঝবে না কোথায় ওদের কোন কথা কল রেকর্ড হচ্ছে। আমি যে বারণ করি, আমি যেটুকু করি, আমি ওদের নিজের ভেবে যেটুকু আমার ওদের বোঝানোর দরকার আমি বুঝিয়ে দিই, বাদবাকি ওরা সবাই অ্যাডাল্ট, মানে বড়, ওদের নিজস্ব বুদ্ধি আছে, ওদের নিজস্ব চিন্তা আছে, সেইভাবে ওরা এগোবে। কিন্তু আমি ইউটিউবের জগতে এসে যেটুকু আশঙ্কা বুঝেছি সেটুকু, কারণ মারিয়া যে কী খতরনাক মেয়ে মানুষ, মানে মেয়ে, আর মারিয়ার মা যে কতটা খতরনাক সেটা আমি যথেষ্ট বুঝেছি। আর মানে মন্দিরার বাবা আর মন্দিরা মিলে যেটা প্ল্যান করেছিল সেটাও কিন্তু আমরা জানি, বা সেটা নিয়েও আমরা ভিডিও করেছি। কারণ তার অসুস্থতা সেরকম লাগছিল না যেটা মন্দিরা বলতে চাইছিল। দেখো সত্যিকারের একটা মেয়েকে তার দুর্বল জায়গা, মানে তার ভালোবাসাটা তো সেই মুহূর্তে তার দুর্বল জায়গা, সেই দুর্বল জায়গায় দুর্বল ইয়েতে হাত রেখে তাকে চুষে খাওয়াটা বিশাল বড় অপরাধ।
আমি তো মনে করি, তাই না?
নিশ্চয়ই।
একটা মানুষ সে প্রেম করছে, তাহলে তুমি যখন সাপোর্ট করবে না, তুমি পরিষ্কার বলে দেবে না এইসব ভাই আমার দিকে চলবে না। আমি মন্দিরাকে একটা লিখেছিলাম, দেখ প্রেম হতেই পারে, ভালোবাসা যেটা হয় এটা হয়ে যায়, এটার হাতে এটা কন্ট্রোল থাকে না, নিজের হাতে কন্ট্রোল থাকে না, এটা এসে যায় বা হয়ে যায়, কিন্তু সেটাটা যেন সংসার বা ফ্যামিলির ওপরে এফেক্ট না পড়ে, যাতে তোর বাচ্চা প্রচুর ছোট, এই নয় যে তোর বাচ্চা তুই আজকে যেখানে সেখানে চলে গেলি বা জায়গা তোর বাচ্চা নিজে নিজে মানুষ হতে পারবে।
ওটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে।
তোর বাচ্চা প্রচুর ছোট ছিল, যে বাচ্চাটা স্কুলে পড়বে, নতুন নতুন বইয়ের সঙ্গে ওর পরিচয় হবে, সেগুলো না করে মা একদিকে বাবা একদিকে, এটা বাচ্চার প্রচুর প্রচুর ক্ষতি হচ্ছিলো। সেই দিকগুলো আমি বারবার বলছিলাম, তুই বাচ্চার দিকে তাকা, বাচ্চাটার দিকে তাকা, মেয়েটাকে ভাসিয়ে দিস না। আমিও লিখেছি।
ও আবার সংসারে ফিরে এসছে, আমরা খুব খুশি।
অবশ্যই ও যে সংসারে ফিরে এসছে আমরা খুব খুশি।
মানে খুশি মানে মারাত্মক।
আর যে মন্দিরা কখনোই সংসারে ফিরতো না যদি রাহুল এই কাজটা না করতো, তাহলে এখানটা আমি রাহুলের ফ্যামিলিকেও কিছুটা ক্রেডিট দেবো যে যাক ওরাও যে সময় থাকতে বুঝেছে বা এই ডিসিশানটা নিয়েছে না মন্দিরার সংসারেই ফেরাটা বেশি দরকার, খুব ভালো। আর মন্দিরা যেটা চিন্তা করেছে যে না কাছের মানুষের থেকে কিছুদিন দূরে থেকে দেখি না তাদের আসল রূপটা, এটাও কিন্তু একটা দারুণ বুদ্ধিমানের কাজ করেছে, যে সত্যিকারের মানুষ চেনা যায় তার কাছ থেকে দূরে যাওয়ার পর, তার আসল চেহারা বেরিয়ে আসে, তার মুখের কথা, তার মনের ভেতর।
হুম হুম, বুদ্ধিমানের কাজ।
কারণ ও তো মরিয়া, ও মরিয়া শুধু ইনকাম করার জন্যে। তোমরা ভাবো, শুধু আমি বলবো ভাবো, আমি পরশু দিনকে কত টাকা ইনকাম করতে পারতাম, আমি তার আগের দিন কত টাকা ইনকাম করতে পারতাম। আমার কাছে সন্দীপ মুখ্য এবং কিষাণও মুখ্য, আমার কাছে ইনকামটা মুখ্য না। আর তার থেকে বড় ব্যাপার এই যে এত মানুষ যে আমাকে ভালোবাসছে, ভালোবাসা দিয়েছে, এটা আমার কাছে সবথেকে বেশি বেশি বড়। আর মানুষের বিশ্বাস, এই যে বিশ্বাস, এই বিশ্বাসটা যে আমাকে করে, সেটা যেন আমি মৃত্যুদিন পর্যন্ত এই প্রত্যেকের বিশ্বাসটা ধরে রাখতে পারি, এটা আমি শুধু ভগবানের কাছে চাই, যেন আমার এই শক্তিটা দাও, আমি যেন কারোর বিশ্বাস ভঙ্গ না করি। এই প্রতিটা মানুষ আমায় বিশ্বাস করে, প্রতিটা মানুষ, ওরা যে শত্রু, যারা আমার শত্রুপক্ষ তারাও জানে এই মানুষটার কাছে যদি কিছু যায় সেটা আজীবনেও বেরোবে না, যতক্ষণ না তারা আমাকে সেই মানে আঘাত না দিচ্ছে তাও বেরোবে না মনে হয়। এবার আমি বলি, কত মেয়েটা কত গোপন গোপন কথা তাহলে ও ওকে বলেছে, অবশ্যই সেই সময় ও আবেগ ভরপুর, ও জায়গায় খুঁজছে কোথাও মনের কথা বললে যদি একটু শান্তি পায়।
তখনও মানুষের মাথা ঠিক। হ্যাঁ,
এই যে মারিয়ার মায়ের জলের ঢপ, এরও পয়সা লাগে।
ঠিক।
আমরা তো দেখেছি ব্যাগ ব্যাগ বাজার, ব্যাগ ব্যাগ বাজার মন্দিরা করে দিয়েছে, এবং আমরা বলেছি, প্রচুর বলেছি,
জীবনে খেতে পারিনি তাই খেয়ে নিচ্ছে।
মারিয়াদের বাড়িতে ব্যাগ ব্যাগ বাজার করেছে, ইলিশ মাছ, ভোলা মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, খাসির মাংস, মুরগির মাংস, কি খায়নি, কি বাজার করেনি।
পাঁঠার মাংস,
প্রত্যেক শুক্রবার করে ওরা বাজারে যেত, বাজারে গিয়ে যা যা লাগবে, আর রাক্ষসের মতো খেত, বাপরে বাপ, একই দিনে একই সাথে সব রান্না। হাবাইত্তা ঘরে ডিম, চাউমিন, ম্যাগি, কোনটা, হ্যাঁ কি বাদ দিয়েছে বলতো, কি বাদ দিয়েছে?
চিংড়ি।
মানে প্রত্যেক চিংড়ি মাছ এতটা করে আনতো সব রান্নায়, ওরা চিংড়ি মাছ দিয়ে ভাজা, ভাজাও চিংড়ি মাছ দিয়ে, মানে হাওয়াইত্তা ঘরে ঝোলে যা হয়, তার জন্যই তো জলের ঢপের পয়সা নিয়েছে, ফোনের রিচার্জ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে মারিয়াকে কে চিনতো রে? এই মারিয়া, তোকে কে চিনতো? হ্যাঁ, থার্ড ক্লাস মেয়ে মানুষ। মন্দিরাকে অনেকবার সাবধান করা হয়েছিল, অনেকবার, কিন্তু মন্দিরা তখন আবেগ এবং ভালোবাসায় পাগল। দেখেছো, আজকে আমরা সোমনাথকে সাপোর্ট করে ভুল করিনি, প্রমাণ হয়ে গেল।
হুম
সোমনাথকে সাপোর্ট করেছিলাম বলে আজকে কোথাও না কোথাও আনন্দ লাগছে যে সোমনাথ আর মন্দিরা আবারও এক হয়ে গেল।
হুম হুম এক হয়েছে।
এই দেখো আমার বান্ধবী রেডি,
নমস্কার।
ওরও মনের কথা অনেক আছে।
খুব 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 শান্তি পেলাম আজকে মন্দিরার ভিডিওটা পেয়ে, খুব শান্তি পেলাম। মন থেকে বলছি, মন থেকে। আমি আজকে চলে যাচ্ছি সীমার বাড়ি থেকে, যাবার আগে এই সুখবরটা, এই ভিডিওটা পেয়ে ভীষণ ভীষণভাবে খুশি হয়েছি। মন্দিরা, তুমি ভালো থেকো, তোমার বাবার অসুস্থ, শুভ কামনা করি যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমরা ভালোভাবে থেকো, এইভাবে থেকো। শাশুড়ি মায়ের সঙ্গে বন্ডিং ভীষণ ভালো লাগছে মন্দিরা, ভীষণ ভালো লাগছে। এইভাবে ভিডিও দাও। তোমার ভিডিও আমি আগে কোনোদিনই দেখিনি, তবে এই ঘটনার পর থেকে আস্তে আস্তে যুক্ত হয়েছি এবং এখন বর্তমানে খুব ভালো লাগছে। ভালো থেকো।
একদম শ্বশুর শাশুড়ি নিয়ে যে সংসার করছে, আরে যে ভালো পথে যেতে চাইবে কেন যেতে দেবো না বলো তোমরা? যেখানে স্বামী রাজি, যেখানে স্ত্রী রাজি, যেখানে সংসারটা ডাকছে ওকে, কেন যাবে না? এটা কিন্তু আরেকজনের ক্ষেত্রেও বলছি, সে কিন্তু নিজে নোংরা নোংরা কথা এদের বলেছে যে শাশুড়ি তিনবার অ্যাটেম্প টু ময়াকার ডয়াকার র, ভাবো।
হুম,
এবং ও যে একবার বললে, দাঁড়াও, ওই গামলা যদি একবার বলে থাকে, গামলার এই দালাল দিনের পর দিন একই ভিডিও করে গেছে।
অসম্ভব, অসম্ভব, বিশ্বাস করতে।
সন্দীপের মা নাকি তিনবার অ্যাটেম্প টু ময়াকার ডয়াকার র, ভাবো। মানে এ কি চায় সংসার সুন্দর হওয়ার? হ্যাঁ, তিনবার কোনো একটা মেয়ে, তাহলে এটা একটা ভয়ের ব্যাপার। আজকে তিনবার বারবার করে যেভাবে লোক সমাজে বলছে, মহিলা তো কিছুই করেনি, তাহলে আর এত মানুষের সামনে সে মানুষটা আসতে পারতো না, আর এত মানুষও যে তার পাশে সাপোর্ট হয়ে দাঁড়াতো না। সেই মানুষটাকে স্বামীটা যে সত্যি মুখ চড়া, যে শুধু হাসি ছাড়া ক্যামেরার সামনে কিছুই মানে বলতে পারে না বা সেইভাবে ইয়ে করে না, সেই ছেলেটাকে একটা বুড়ো বাবা যার ভেতরে কিচ্ছু কোনো লোভ নেই, নির্লোভ, সন্দীপের বাবার মতো মাটির মানুষ, নির্লোভ একটা মানুষ, সেই মানুষটাকে অবধি হচ্ছে এইসবের ভিতরে ফাঁসিয়েছে, যে আগেও থাকে না, পিছেও থাকে না, মাঝেও থাকে না। তাহলে সেই জায়গাটায় আমরা প্রোটেস্ট করি, সেই জায়গাটায় আমরা ধরে দাঁড়িয়ে আছি যে এদের অন্যায়ের বিচার মানে যাতে ন্যায় হয়। আজ এই সোমনাথের পাশেও কিন্তু আমরা এইভাবেই ছিলাম। সোমনাথ দিনগুলো নিশ্চয়ই বলেনি, আমরা সোমনাথের পাশে এই রকমই ছিলাম।
হ্যাঁ, ঠিক।
সোমনাথ ড্রিঙ্কস করছে, সোমনাথ স্মোক করছে, এবং সোমনাথ রাস্তাঘাটে যেখানে সেখানে বেরিয়ে যাচ্ছে, খাচ্ছে না, ঘুমাচ্ছে না, কোনো কিছু করছে না।
গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে।
আমরা কিন্তু কমেন্ট বক্সে কন্টিনিউ সান্ত্বনা, কন্টিনিউ ভালোবাসা, ভিডিওর মাধ্যমে, ইয়ের মাধ্যমে সব কিছু করে গেছি। ওরও মায়ের সাথে, ওর সন্দীপের যেমন মায়ের সাথে বন্ডিং, তেমনি আমাদের সোমনাথেরও যখন মাকে নিয়ে ভিডিও করছিল সেই সময় আমরা কিন্তু বারবার অ্যাপ্রিসিয়েট করেছি, বারবার বলেছি যে পাশে থেকো। তাহলে আজকে কালনাগিনীর মুখোশ খুলে গেল। কিরে, এত কিছু জানতিস, এত কিছু, তারপরেও তুই মানে সতীর ট্যাগলাইন লাগিয়ে দিতিস মন্দিরার ঘরে আর বলতিস নিজে মহান, আর আজকে তাকে মানে উলঙ্গ করার জন্যে ইয়ে, তুই কাপড় পরাবি, তুই খুলবি, তুই কে রে? তোর নিচের মানে প্যান্ট আছে কিনা দেখ, তোর ওখানটা এত লোকে গুতিয়েছে, তোর ওটা ছিঁড়ে গেছে, সেটা খেয়াল করিস না। লোকের তুই কাপড় পরাস, তুই খুলিস, তুই সব কিছু করবি। তুই বললে সতী তারা সতী হয়ে যাবে, তুই বলবি অসতী তবে তারা অসতী হয়ে যাবে। তুই নাকি ভিডিওর বাইরের কথা বলিস না, তুই নাকি ভিডিওর বাইরের কথা বলিস না, ভিডিওতে যা দেখিস তাই বলিস। কোনটা ভিডিও? আজ তো মন্দিরা বলে দিল, মন্দিরা কোন জিনিসটা ভিডিও দেখিস আর তুই কী বলছিস? এই জন্যে আমি বারণ করি যে সন্দীপ সাবধান, প্রত্যেকটা মানুষের কল রেকর্ড হয়। আজকে তুমি মনের আবেগ ভালোবাসায় কিছু বললে সেটা কালকে তোমাকে নিয়ে ব্ল্যাকমেলিং হবে না, চিন্তা এটা স্বপ্নেও ভেবো না। তাই সাবধানতা অবলম্বন করাই ভালো। এবার তোমরা বলবে সব থেকে তো বেশি তুমি মেশো, সব থেকে তো বেশি তুমি কথা বলো। আমি সেদিনও বলেছি, আমি আজও বলছি, আমার ফোনে রেকর্ডার নেই। আর আমি না, আর আমি রেকর্ডার রাখি না কেন বলো তো?
আমার প্রথমেও বেইমানি নেই, শেষেও বেইমানি নেই।
আমি কোনো সময় তোমার সাথে যদি কথা বলার সময় আমি এমন কথা বলবো না যেটা তুমি রেকর্ড করলে আমার বিপদ হবে, মাথায় রাখো। আমি তোমার সাথে এমন কোনো কথা বলবো না যেটা তুমি যদি রেকর্ড করেও রাখো আমার কোনো প্রবলেম হবে, বা আমি তোমার সঙ্গে সেই সম্বন্ধে কোনো আলোচনা করবোই না যেটা আমার রেকর্ড করার প্রয়োজন হয়। যদি সত্যিই রেকর্ড করার প্রয়োজন হয় আমি তোমাকে বলবো তোমার এই কথাটাকে আমি রেকর্ড করব, তুমি যদি বলো হ্যাঁ রেকর্ড করো তবে আমি রেকর্ড করব। আবার তোমাকে আমি তোমার যদি কোনো ভয়েস ক্লিপস থাকে সেটা আমি তোমার কাছে পারমিশন নেবো, এটাকে আমি ইউটিউবে ছাড়বো, তুমি যদি বলো হ্যাঁ ছাড়ো তবেই ছাড়বো। এই বিশ্বাসটার মনে হয় আমার ভিউয়ার্সদের না, আমার যারা আমার ভিউয়ার্স তাদের এসে গেছে, তারা জানে সীমাদির কাছে বলা মানে এমন জায়গায় বলছি যেটা জীবনে বাইরে বেরোবে না, ও বেরোবেই না।
হুম হুম হুম
পৃথিবী নড়ে গেলেও সীমাদির জিম্মায় যে কথাটা সেটা থাকবেই। তাহলে এবার বুঝতে পেরেছো, আমার ভিউয়ার্সদের তো অবশ্যই আমার প্রতি বিশ্বাস ভরসা সব আছে। তাই ইউটিউবের কিছু মানুষকে বলবো খবরদার, সাবধান। আর এই যে আমি জানতাম মন্দিরা যে কত বড় ফ্যাসাদে পড়বে আর আগামী দিনে যে মন্দিরার এই দিনটা দেখতে হবে আমি জানতাম। তার মারিয়াদের ব্যাপারটা বলার কিছু নেই, মারিয়ার চোখে মুখেই প্রকাশ পায় মারিয়া যে কতটা অসভ্য, কতটা নোংরা মেয়ে। আর মারিয়াদের বাড়িতে মা একটা বাচাল মেয়ে মহিলা, মারিয়ার মা বাচাল মহিলা বলেই ওই মেয়ে মানুষ একা একা ওই বাদুড়িয়ানা কোথায় আছে না, সেখান থেকে স্কুটি নিয়ে নিয়ে অঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়। অত বাড়িতে অত 4-5টা ছেলে পিলে, এই মারিয়াদের বাড়ি আর মাসির, আমাদের মাসি ওয়াইটির চিঙ্কি মাসির বাড়ি অনেকটা একই রকম, অনেকটা একই রকম।
হুম হুম হ্যাঁ।
ওরা এই বাড়িতে মেয়েদের নিয়ে, এই মারিয়াদের বাড়ি আর আমাদের ওয়াইটির রিমির বাপের বাড়িটা অনেকটা একই রকম। হাজার পুরুষ ছেলেদের আনাগোনা, ভদ্র পরিবেশ ওই রকম হয় না। দেখেছে মাস গেলে 15টা হাজার টাকা চাইতো, হাই রাম।
তাই মাস গেলে 10,000 টাকা করে মানে প্রথমে নেবে, ও নিজে থেকেই দেবো বলেছে, না নিয়ে বাজারও করবে, 10-15 হাজার টাকা দেবে কিলো কিলো। আবার ইউটিউব থেকে আমি তো বলবো মারিয়ার মন্দিরার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। মনে হয় মন্দিরার দয়াতে, মন্দিরার ভিক্ষায় ও এই মাস গেলে এতগুলো টাকা রোজগার করেছে। আর 30,000 সাবস্ক্রাইব এবার বের করে দেখা, সবাই সবাই থুতু ফেলো ওদের মুখে, সব চিটার চিটিংবাজগুলো সব এক জায়গায়। আমি আবারও বলছি, মন্দিরা দোষ করেছে, কিন্তু দোষ করার পর সে যদি রিয়েলাইজ করে সেটা দোষ, তাহলে তার ক্ষমা অবশ্যই আছে। আর মন্দিরাকে বলবো সাবধান থাক, অবশ্যই তুই একটা ডায়েরি করে আয় যে এরকম আমি এই এই করেছিলাম, আমি ভুল করেছিলাম, যে ভুলের মাসুল এখন আমাকে ব্ল্যাকমেল করছে ইউটিউব সোশ্যাল প্ল্যাটফর্মে, সে আমার ছবি, আমার চ্যাট, আমার জিনিসগুলো নিয়ে আমায় ব্ল্যাকমেল করছে, এই কাজটা আগে করিস। টাটা, ভালো থেকো। আর বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।